ক্রিকেট মাঠে বিতর্কিত মন্তব্য আর ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন নিয়ে বারবার খবরের শিরোনামে হয়েছেন তিনি। একসময় সরাসরি ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ছেলের পক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেই দাপুটে সাবেক ক্রিকেটার ও কোচ যুবরাজ সিং এখন জীবনের কঠিনতম একাকিত্বের মুখোমুখি। পাশে নেই স্ত্রী, সন্তান কেউ। এমনকি খাবারের জন্য নির্ভর করতে হচ্ছে সম্পূর্ণ অচেনা মানুষদের দায়ের ওপর। পাশে নেই স্ত্রী, সন্তান কেউ। এমনকি খাবারের জন্য নির্ভর করতে হচ্ছে সম্পূর্ণ অচেনা মানুষদের দয়ার ওপর। বাষট্টি বছর বয়সী এই সাবেক ক্রিকেটারের জীবনের মোড় ঘোরানো এক করুণ পরিস্থিতিতেও নেই কোনো ক্ষোভ। শুধু মৃত্যুর জন্য শান্তভাবে অপেক্ষা করার এক বিষণ্ণ আর্তি। ছেলে যুবরাজ সিং যখন জাতীয় দল থেকে বাদ পড়েন, তখন সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন বাবা যোগরাজ সিং। তিনি সেই সময়কার ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে সরাসরি দোষারোপ করে তুমুল বিতর্কের সৃষ্টি করেছিলেন। প্রায় বিভিন্ন বিষয় এবং ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বিতর্কিত মন্তব্য করে তিনি খবরের শিরোনামে হয়েছেন। সেই যোগরাজ সিং এখন ভুগছেন ভীষণ একাকিত্বে। পাশে নেই স্ত্রী, সন্তানদের কেউ। খাবারের জন্য তাকে নির্ভর করতে হচ্ছে অচেনা মানুষদের ওপর। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে যোগরাজ সিং তার বর্তমান অবস্থার কথা তুলে ধরেন। তিনি বলেন, আমি সন্ধ্যায় একা বসি, ঘরে কেউ থাকে না। খাবারের জন্য অচেনাদের ওপর নির্ভর করি, কখনো একজন, কখনো অন্য কেউ। তবে আমি কাউকে বিরক্ত করি না। যদি আমি ক্ষুধার্ত থাকি, কেউ না কেউ খাবার দেন। রাঁধুনিরা আছেন, ওরা খাবার পরিবেশন করে চলে যায়। বাষট্টি বছর বয়সী যোগরাজ জানান, তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা ছিল যখন তার স্ত্রী ও ছেলে যুবরাজ তাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। যোগরাজ সিংয়ের আন্তর্জাতিক ক্যারিয়ার খুব বড় ছিল না। তিনি উনিশশো আশি এর দশকের শুরুতে ভারতের হয়ে একটি টেস্ট এবং ছয়টি ওয়ানডে খেলেছিলেন। তবে চোটের কারণে অল্প সময়ের মধ্যেই অবসর নেন। এরপর তিনি কোচিংয়ের মাধ্যমে ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু সেই দাপুটে সাবেক ক্রিকেটার ও কোচ যোগরাজ সিং এখন জীবনের কঠিনতম একাকিত্বের মুখোমুখি। দর্শক, এই ছিল স্পোর্টস আয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।